হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও মোটামুটি আছি। তো দেখো আমি এখানে রেডি হয়ে নিয়েছি আর আমার মেয়ে রেডি হয়ে নিয়েছে। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। আর আমি বড়দের জানাই প্রণাম, ছোটোদের জানাই ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। তো দেখো বন্ধুরা, এখানে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আমি বাইরে যেতে পারছি।
তো দেখো বন্ধুরা, আমরা সিঁড়ি দিয়ে নেমে দাঁড়িয়ে আছি আর বৃষ্টি পড়ছে। তো আমরা এপারে দাঁড়িয়েছি। তো আমার মেয়ে বলছে, দেখো মা, আমার মুখে কত বনো বেরিয়েছে। তো যাই হোক, চলো আমরা মেট্রো ধরবো বলে চলে এসেছি। তা দেখতেই পাচ্ছ মেট্রো স্টেশনে চলে এলাম মেট্রো ধরবো বলে। তো দাঁড়িয়ে আছি, এখনও পর্যন্ত কিন্তু মেট্রো আসেনি। আমি যতবারই মেট্রো ধরবো বলে এসেছি মেট্রো এসে যায়। সিঁড়ি দিয়ে নামতে নামতেই দেখি মেট্রো ঢুকছে। তো তারপরে দেখো এই মেট্রোটা চলে এলো। এবার আমরা এই মেট্রো করে কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে যোগুবাজার। যোগুবাজার যাব ওইখানে। তো দেখো মেট্রো থেকে নেমে গেলাম। নেমে এবারে 2 নম্বর গেট থেকে বেরোতে হবে। এবার তো যোগুবাজার কোনো দিন আমরা নামিনি মেট্রো করে, বাসে করে সব সময় গেছি। তো 2 নম্বর গেট আমরা খুঁজে বেড়াচ্ছি। তারপরে এই দিক থেকে ওই দিকে গেলাম। তো তারপরে দেখো আমি আর আমার মেয়ে যাচ্ছি, আর এ পাশের মেট্রোটা চলে যাচ্ছে। তো 2 নম্বর গেটটা পেয়ে গেছি, এবার যাবো সিঁড়ি দিয়ে উঠবো। তো চলো আমার সঙ্গে থাকো বন্ধুরা। আর দেখো সিঁড়িগুলো এত বড় বড়, বাপরে বাপ। তো দেখো আমরা চলন্ত সিঁড়ি দিয়ে এবারে বেরোবো। তো চলন্ত সিঁড়ি দিয়ে এবার আমরা উঠে গেলাম, উঠে কাগজটা ফেলে দিলাম। দিয়ে দেখো এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। ওরে বাবা, আমার তো দম বেরিয়ে যায় সিঁড়ি দিয়ে উঠতে গেলে। না আমারটা ঠিক আছে। তো এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে মানে আমি হাঁপিয়েই গেছি। তারপরে দেখো তো কষ্ট করে উঠলাম, উঠে বাইরের দিকে বেরিয়ে এই দেখো আমার মেয়ে ফোন করছে কোন দিকে যেতে হবে, লোকেশানটা চাইছে, দাঁড়িয়ে আছি। যেমন বৃষ্টি পড়ছে তেমন রোদ, রোদে দেখো না মুখের অবস্থাটা কী হয়েছে, পুরো একদম পুড়ে কয়লা। তো দেখতেই পাচ্ছ এখানে বৃষ্টিও পড়ছে আবার রোদও হয়েছে। এখানে একটা বড় দুর্গা পুজো হয়, তো প্যান্ডেল হয়েছিল। তো দেখো আমাদের লোকেশানটা দিয়েছে, আমরা লোকেশানে যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। বৃষ্টি হওয়ার পর যে রোদটা উঠেছে না, কি তাপ, মানে রাস্তা দিয়ে হেঁটে যেতে পারছি না, আর পুরো মুখটা মানে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আর সানস্ক্রিন লাগিয়েছিলাম তাও কিছু হয়নি। তো যেতে যেতে দেখো এই ভদ্রমহিলার সাথে একটু দেখা হলো। এই ভদ্রমহিলা গল্প করছিল, ওদের বাড়িতে আজকে রান্না পুজো হয়েছে। তারপরে দেখো আমরা চলে এলাম, একটা ইন্টারভিউ দেবে আমার মেয়ে যেই অফিসে, সেখানে চলে এসেছি। তা ঢোকার মুখে দেখো গণেশ, তারপরে এই যে সিঁড়ি দিয়ে উঠতে হবে। আর তারপরে এই দেখছো কি সুন্দর ছবিগুলো, আমার খুব ভালো লেগেছে।
তারপরে আমরা লিফট থেকে উঠে এই যে চলে এসেছি, এটা নতুন খুলেছে, এটা হচ্ছে অফিস নয়, এটা হচ্ছে ব্যাংক। ব্যাংকে ইন্টারভিউ দিতে এসেছিলো আমার মেয়ে। তো ইন্টারভিউ দিয়ে আমরা বেরিয়ে এসেছি। আর দেখতে পাচ্ছ রাস্তায় কি রোদ, মানে কি বলবো, এত রোদ এত রোদ, মানে ভালো লাগছে না। ইন্টারভিউতে আমার মেয়ে সিলেক্ট তো হয়ে গেছিলো, কিন্তু ওখানে টাকা দিয়ে ভর্তি হতে হবে। মানে টাকা মানে চেয়েছিল 4000 টাকার মতন চেয়েছিল, দিয়ে ভর্তি হতে হবে, ওরা ট্রেনিং নেবে তারপরে। তা তারপরে দেখো আমরা মেট্রো ধরবো বলে চলে এসেছি, মেট্রোতে উঠবো, বাড়ির দিকে যাবো। এবারে 4000 টাকা, তো আমি ওখানে কি করলাম, বললাম আমাকে একটু সময় দিন, আমি বাড়ি গিয়ে কথা বলে তারপরে আপনাদের জানাবো। তো দেখতে পাচ্ছ মেট্রো চলে এসেছে, কিন্তু এই মেট্রোটা আমরা ধরবো না, আমরা মেট্রোর জন্য অপেক্ষা করবো। এখনও কিন্তু মেট্রো আসেনি। আমি ভেবেছিলাম এসে গেছে, এটা কিন্তু নয়, এটা নয়। আমরা যাব কবি সুভাষে। এসেছি দক্ষিণেশ্বরে মেট্রো, আর যাব কবি সুভাষ। তারপরে দেখো আমরা মেট্রো থেকে নেমে গেছি। তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো চলো আমার ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবে।